এখানে আমরা আজকে লোড টেস্ট করার জন্য রেডি হয়েছি। এখানে লোড টেস্ট করবে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব হালিম ভাই।
হালিম ভাই,
হালিম ভাই।
এবং এটা হচ্ছে সেন্সর, আর এটা হচ্ছে হ্যামার, পরিষ্কার করা হচ্ছে এখানে।
জামাল একটু দেখান।
না না আমার না, নাইম ভাই একটু দেখান।
আমরা আজকে পাইল টেস্ট করব।
সিনিয়র ইঞ্জিনিয়ার নাইম ভাই আছে আমাদের।
নাম করে আমি এখান থেকে আমার নাম না
এ ভাই, আপনি হালিম ভাইয়ের নাম করনি?
এইখানে টেস্টের জন্য এই যে গ্রিজ লাগানো হচ্ছে, গ্রিজ গ্রিজ দিয়ে এখানে
আপনি এই জায়গা বড় বড় মুরব্বী বাবা।
গিরিশ না চাটনি
এখানে বসানো হলো।
করা হলো চার নাম্বার।
তারপরে বলেন সারম স্যার দেখেন হেড অফ আমাদের কর্ণাটক
এই
এটা এ ফোর
এখানে গ্রিড নাম্বার লেখা হচ্ছে,
গিরিশ না, এটা পাইল নাম্বার।
pile number pile plus grid.
আচ্ছা sorry pile number.
পড়ে গেছে।
এ ফোর পি ফোর
হ্যাঁ,
থাকে
এখানে হ্যামার দিয়ে যে বাড়ি দিচ্ছে, আর এইখানে ডিসপ্লেতে
মারো ওকে বাল চা মারো আসো।
ইউটিউব চালা
না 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 আমাদের
কোনো কাজই করা যাবে না কিন্তু।
না সামালে রে যে ইয়া বানতেছে ও কবি কাল লাগে
জয়ের
না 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 আমাদের
জি হ্যাঁ, A seven P seven
A seven P seven.
সালম ওইদিকে গা গুড না তো।
আস্তে হ্যাঁ দাঁড়া ওয়েট, আবার হুম দাও,
হ্যামারিং করা হচ্ছে এখানে, আর ডিসপ্লেতে শো করতেছে
পড়ে গেছে পড়ে গেছে,
পাইল।
দাও,
ওকে, এই লম্বা লম্বা দাগ, এটা এটা মানে কি?
হ্যাঁ
এই যে সোজা দাগ আর ক্রস দাগ,
মার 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 মার।
দাঁড়াও দাও, ওকে ওকে ওকে।
এই লম্বা দাগ আর ক্রস দাগ মানে একটু বুঝাই দেন প্লিজ।
ক্রস দাগটা আমার আমার পাইলে কোথায় নেকিং আছে আবার কোথায় আপনার ক্যাবিং হয়েছে সেটা দেখাচ্ছে।
আর এই এই দাগটা, এটা এই এইটা
এটা এখন হচ্ছে কাছাকাছি আমি হ্যামারিং করতেছি, এটা হলো মানে কম্পন দিবা। ওকে, তো দেখেন পাইল ওয়েবটা আপনার এইভাবে গেছে। এইখানে সাত মিটার বা আট মিটারে আমাদের একটা প্রবলেম দেখাচ্ছে, যেখানে আপনার পাইলটা একটু নেকিং হয়ে গেছে,
লাগিং বলতে কি পেট বেরিয়েছে তাহলে?
না চিকন হয়ে গেছে।
আচ্ছা,
এগুলা ভিডিও করতে হলে পাইলটা একটু বেশি
হ্যাঁ,
এই যে
সবগুলা রডের মধ্যে
ইয়ে হইলো
আপনার ওয়েব,
এভাবে ভিডিও হয় না।
মনে আছে বাঘবন্দি করছি
এই এক করে নদী এই
তো ওদের কথা।
এটা আপনার
কি ইটিভি করে।
ইটিভি।
ডাব্লিউ এস মানে কি?
ডাব্লিউ এস মানে হচ্ছে এটা হলো ওয়েব। হ্যাঁ, এটা স্পিডে যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, মিটার পার সেকেন্ড, এত স্পিডে এটা যাচ্ছে।
হ্যাঁ, হুম। আর এল ওয়ান মানে? এল ওয়ান
এল ওয়ান কোনটা?
ওর পরের ঘরটা, পরের ঘর কলামটা, এই এল ওয়ান।
এখানে কিছু নেই, এটা মিটার, এটা আমার লেন্থটা দেখাবে।
তাহলে এখানে বোঝা যাবে যে এই যে ওয়েবটা যে সোজা স্কেল বরাবর যে একটা দাগ গেছে, ওই দাগটার কোনটা দেখলে বুঝবো যে পাইল চিকন?
হুম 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 এই তো এইখানে যদি উপর দিকে উঠে যায় তাহলে সেটা বুঝবো আমরা এটা নেকিং আছে, আর যদি নিচের দিকে আসে তাহলে আপনার এটা ক্যাভিং হয়ে গেছে, এটা ভেঙে গেছে, পাইল ভাঙছিল এটা বোরিংটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দাগ স্কেল বরাবর যদি দাগটা সোজা থাকে তাহলে বুঝবো পাইল ঠিক আছে, তাই তো?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।